দোয়া করবেন। পরীক্ষা আজকে আতিফা, পরীক্ষা না? ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করার মতো না, এত স্বাদ হইছে অনেক। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরাও অনেক ভালো আছি আপনাদের দোয়ায়, আল্লাহ অশেষ দোয়ায় এবং ভালোবাসায় আমরাও অনেক ভালো আছি। তো আজকে সকালটা শুরু করছি বাইরের কিছু ওয়েদার দিয়ে। দেখেন কি সুন্দর সকাল সকালই ক্ষেত চাষ করছে। এখন বাজে 7:30। আমি বাংলাদেশ থেকে বলছি, এখন বাজে 7:30। দেখেন কি সুন্দর একটা ওয়েদার, গাড়ি যাচ্ছে, কুয়াশা কিন্তু এখনো, বুঝছেন কি পরিমাণে কুয়াশা, কি কুয়াশা, ওখানে কিছুই দেখা যাচ্ছে না, খুব ঠান্ডা। কিন্তু ঘরের ভিতরে ঠান্ডা লাগে না এত। আমরা আবার ফ্যান অফ করে শুই, আমরা ফ্যান চালাই না। এই কুয়াশা পড়ছে পর থেকে আমরা ফ্যান চালাই না, ফ্যান ছাড়াই শুই। তো দেখেন বাইরে কি ঠান্ডা, কিন্তু ঘরে এত ঠান্ডা লাগে না। এই তো একটা বাস এসে পড়লো। সকালে তো নাস্তা বানাইছি ভাত, আজকে ভাত খাবো, ডাল চচ্চড়ি, ভাত, মাছ ভাজা, এগুলোই খাবো আজকে। এখন ডাল চচ্চড়ি করে আসলাম। এই তো ভাত রান্না করছি, তারপরে এই তো ডাল চচ্চড়ি করলাম, তারপর ভাত খাওয়া হয়ে গেছে অনেকে, দুইজনে। এই তো মাছ ভাজা। এই তো ইউসুফ রেডি হয়ে গেছে, এখন পরীক্ষা দিতে চলে যাবে। এখানে আসো, সবাইকে হাই দিয়ে দাও, বলো আমার জন্য দোয়া করবেন, আমি যাতে ভালো করে পরীক্ষা দিতে পারি। বলো ভালো করে পরীক্ষা দিতে পারি,
ভালো করে পরীক্ষা দিতে পারি।
তো এই তো সবাই চলে যাচ্ছে এখন পরীক্ষা দিতে। পরীক্ষা আজকে আতিফা পরীক্ষা না? যাও ঠিক মতো পরীক্ষা দিবা। তো এই তো চলে গেল। আর এই তো আমার ছোট বাবাটাও উঠে গেছে, দেখেন সবাই। পাখি বাবাটার শরীরটা একটু ভালো নেই, জ্বর আসছিল, সবাই দোয়া করবেন জ্বরটা যাতে ভালো হয়ে যায়। না বাবা, একটু হাই দিয়ে দাও, একটু হাই দিয়ে দাও। মনটা খারাপ, ঘুম থেকে উঠছে তো, একটু হাই দিয়ে দাও মা। এই তো হাই দিয়ে দিয়েছে, একটা হাসিও দিয়ে দিয়েছে আমাদের বাবাটা।
না পাখি এটা।
তো এসে পড়লাম এখন থালাবাটি ধুতে। তো আজকে তো রাত্রে আমি তাড়াতাড়ি ঘুমাই গেছিলাম, তো আপনাদের ভাই অনেক দেরি করে আসছে, তো এই কারণে রাত্রে আর থালাবাটি ধুতে পারি নাই। তো এখন থালাবাটি একসাথে বের করতে রাত্রে সকালে সব এখন একসাথে ধুয়ে নিব। সাথেই থাকেন, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। আর আজকে রান্না করবো খিচুড়ি, ভাতের চালের খিচুড়ি রান্না করবো। সাথেই থাকেন, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন। তো এখন থালাবাটিগুলোকে ধুয়ে নিচ্ছি। ঘর বাড়ি একদম ঝাড়া মোছা করে সব এসে পড়েছি। এখন রান্না করার কাজ করে একবার বের হবো। আজকে একদম ঘর মুছি, ঘর বিছনা টিছনা সব ঝেড়ে ঘর টর ঝাড়ু দিয়ে সব পরিপাটি করে রেখে আসলাম। বাবুকে নাস্তা দিয়ে আসছি, বাবু নাস্তা খাচ্ছে আর টিভি দেখতেছে। আমি এখন এই থালাবাটিগুলোকে ধুয়ে রান্নার সব যেগুলো যেগুলো রান্না করবো সব গুছিয়ে নিই। থালাবাটিগুলোকে মেজে নিচ্ছি। আমার সকল ভাই ও বোনেদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য আর আমার ভিডিওগুলো দেখার জন্য। সকলকে অনেক অনেক ধন্যবাদ। আমার প্রাণের দিদিগুলোকে অনেক ধন্যবাদ। আমি তো ভাত রান্না করছিলাম, ভাত রান্না করেছি, ডাল ভর্তা করেছি, আর ডিম ভেজে দিয়েছিলাম। মাছ ভাজা ছিল রাতে, ডিম ভেজেছি, মাছ ভাজা ছিল রাত্রে, এগুলো দিয়েই হয়ে গেছে সকালে নাস্তা। থালাবাটিগুলোকে ধুয়ে মুরগি ভিজিয়ে দিব, মুরগি দিয়ে খিচুড়িটা রান্না করবো আজকে। আর দেখি দুই এক পদে ভর্তা করবো। ভর্তা খেতে কে কে পছন্দ করে? আমার তো অনেক পছন্দ, ভর্তা হলে আর কিছুই লাগে না। সবাই কিন্তু ভর্তা খুবই পছন্দ করে। তো আমার বাইরের দেশের দিদিদের বলছি, বাংলাদেশের ভর্তা কিন্তু অসাধারণ মজা। কেন ভয় পাও কেন? কি হয়েছে ওখানে ভয় পাওয়ার কি আছে?
ভয় পাই, তুমি আসো না।
আমি তো এই যে কাজ করি না, থালাবাটি ধুচ্ছি। ভয় পাবা না, যাও একটু খেলো, যাও যাও টিভি দেখো।
ভয় পাই।
ভয়ের কি আছে ঘরের ভিতরে? তোমার ঘর না এটা? টিভিতে যেতে ভয় পাও, ভয় পাবা কেন? যাও, আম্মু আছি, দিবা।
তো এই তো মুরগিটা এখন ভিজিয়ে দিব। সেই মুরগি দিয়ে আজকে ভাতের চাল দিয়ে একটা খিচুড়ি রান্না করব আর ভর্তা করব। সাথেই থাকেন, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। বাদাম ভর্তা করব, ধনিয়া পাতার ভর্তা করব, সাথেই থাকেন। হ্যালো, বের করো সব,
দাও,
সব বের করো।
দাও।
ওই
না
শাসন কই
তো এই তো বাবু এখন খেলছে, তো আপনাদের সাথে খেলার ফুটেজটা নিয়ে নিচ্ছি।
কই তোমার
তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। তো এই তো ইসমাইল আমাদের জন্য এখন রান্না করছে। সবাই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন।
তোমার তোমার
হ্যাঁ হ্যাঁ বলো, আমাদের জন্য, আপনাদের জন্য রান্না করছি ভাই, বলো।
কই কই যায় তুমি? কই খাবা আমি? কই খাবা
এখানেই খাবো। টাটা দিয়ে দাও সবাইকে,
আমি? শাসায়া নিয়ে
সবাইকে টাটা দিয়ে দাও।
কি সুন্দর করে ইসমাইল সাজায় দেখেন। এটা হচ্ছে ওদের টি টেবিল, না এটা হচ্ছে ওদের ডাইনিং টেবিল, আর এটা হচ্ছে চেয়ার। বুঝতে পেরেছেন? ইসমাইল বানাইছে ওদের ডাইনিং টেবিল আর চেয়ার। একটা সোফা পাও না তুমি? এই যে একটা সোফা হয়ে গেছে, একটা সোফা। হ্যাঁ, গাড়ি থেকে সোফা নিয়ে আসা।
সবাই বাবা না, তুমি বাবা।
হ্যাঁ হ্যাঁ, একদম ঠিক বলেছো, সবাই বসবে না, সবাই বসলে তো ওই সময় লাগবে না বাবা। তাড়াতাড়ি করে রান্না করো, খিদে লাগছে। দর্শকদের জিজ্ঞেস করো কি খাবে, এখানে তাকে জিজ্ঞেস করো, বলো লাইক করবেন, এখানে তাকাও, বলো আমাদের ভালোবাসবেন, দাঁড়াও দাঁড়াই বলো।
এই তো লেটকা খিচুড়ির জন্য সবজি কেটে নিলাম কিছু। এই তো গাজর, আলু, লাউ, আর এটা হচ্ছে পেঁয়াজ পাতা, আর সব কিছু কেটে নিয়েছি। মুরগিটা ধুয়ে কেটে আদা রসুন বাটা সব কিছু দিয়ে একবারে বসায় দিলাম। এই তো মুরগি রাইস কুকারে বসায় দিলাম। আজকে রাইস কুকারেই রান্না করে নিব। গ্যাস তো শেষ হয়েছে, তো এতগুলা খাবার তার ওই চুলায় ধরবে না, বেশি করে রান্না করছি আম্মুদের জন্য। তো এই তো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তো একটু মশলাটাকে কষায় নিব। এই তো আদা রসুন বাটা দিয়ে দিছি, একবারে মেখে ঝুঁকে চড়াই দিব। তো এটাকে মুরগিটাকে একটু কষাইয়া তারপর চালটা দিয়ে দিব। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। রাইস কুকারে তো অনেকে পোলাও রান্না করতে পারেন না, অনেকে কিছুই পারেন না। তো আমি আজকে রাইস কুকারে পোলাও তো রান্না করছিলাম একদিন, তো আজকে আবার খিচুড়ি রান্না করে দেখাচ্ছি। খিচুড়িটা বেশি লেটকাও হবে না।
এই তো মাংস তো কষানো হচ্ছে, তারপর এটা ভালো করে কষাইয়া তারপর আমি ছেড়ে দিব চালটাকে। চালটা গলে আসবে তারপর। আর চালটা এখনই ছেড়ে দেওয়া দরকার, কারণ ফার্মের মুরগি দিয়ে রান্না করছি, না হলে তো মুরগি দেখা যাবে না, চালই দেখা যাবে। তো বিসমিল্লাহ বলে এখন চালটাকেও ছেড়ে দিব। বিসমিল্লাহ। তো এই তো আমি এখন চালটাকে ছেড়ে দিয়েছি। তো এখন লাড়াচাড়া দিয়ে একবারে মাংসর সাথে মশলার সাথে সব কিছুর সাথে মিশিয়ে নিব। এখানে আমি দিয়েছি মুগ ডাল দিয়েছি, মসুরির ডাল দিয়েছি, এই দিয়েছি। আর বাসায় আর ডাল ছিল না, তো মুগ ডাল আর মসুরির ডাল দিয়েই রান্না করছি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আপনাদের জন্য এত কষ্ট করি। মাশাআল্লাহ সুন্দর একটা গ্রান এসে পড়েছে এখনই চালের সাথে মুরগি মেশানোর পরেই। তো এই তো এটাকে একটু ভেজে নিলাম। তো এই তো দেখেন আমার চ্যানেলের ফাইনাল লুকটা। তো এখন পানি দিয়ে দিব, তারপর চালটা গলে আসলে তারপর সবজিগুলো দিব। এখন দিলে না হলে সবজিগুলো ইয়ে হয়ে যাবে। আর এই রসুন কুচি এগুলো কেটে রাখলাম, এগুলো দিয়ে ডালটাকে বাগার দিয়ে নিব, এই খিচুড়িটাকে বাগার দিব একটু। তো ভর্তা করব, দেখি কি ভর্তা করতে পারি। এক পতি করব ভর্তা, শুটকির ভর্তাই করি। তো আজকে আমি করব লইটা শুটকির ভর্তা। কে কে খান জানাবেন। আর আমার খিচুড়ি রান্নাটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, এইভাবে ভালোবাসাবেন। তো বিসমিল্লাহ বলে পানিটা দিয়ে দিচ্ছি। তাই তো পানি দিয়ে দিলাম। পানি মেপে দিব না, যেহেতু লেটকা খিচুড়ি রান্না করছি, একটু লেটকা একটু নরম, বেশি লেটকাও না। তো মাশাআল্লাহ খিচুড়ির কালারটা তো খুবই সুন্দর আসছে। সবাই দোয়া করবেন খিচুড়িটা যাতে মজা হয়। আর আপনাদের সাথে তো আর শেয়ার করতে পারছি না।
তো চাল দিলাম, লবণটা আর একটু দিয়ে দিচ্ছি। খিচুড়িতে পারফেক্ট মতো লবণ না হলে কিন্তু ভালো লাগে না। তো এই তো খিচুড়ি রান্না করছি, সাথেই থাকেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। বেশি লেটকাও হবে না, বেশি নরম হবে না, মিডিয়াম সাইজ হবে। কয়েকটা শুকনা মরিচ দিব। তো এই তো আর পানি দিব না, এখন একটু পানি থাক। আর এই তো সবজি তো কেটে রাখছি, সবজিগুলো অনেক সুন্দর লাগতেছে। তো এই সবজি দিয়েই আজকে খিচুড়ি রান্না হবে। তো এই তো মাশাআল্লাহ বলক এসে গেছে খিচুড়ি। তো এখন একটু লাড়া দিয়ে দিব। ভালো করে বলকটা আসুক, তারপর দিব সবজিগুলো। তো ঢেকে গেছে। তো এখন দিয়ে দিব এই গাজর, ফুলকপি, এই ইয়া সব একসাথে দিয়ে দিব এখন এক এক করে। সব কেটে ধুয়ে রেখেছি। তো এখন বলকের সাথে সাথে সবজিগুলো গলে যাবে। তো এখন দিয়ে দিচ্ছি। তো এই তো আমার সবজি দেওয়া হয়ে গেল, একদমই ভরে গেছে, একদমই ভরে গেছে। আল্লাহ, খিচুড়ি তো আমার হয়ে আসছে। তো এই তো এখন বাগারও দিয়ে দিলাম। তো এখন এটাকে ঘুটে নিব একটু। আর একদমই ভরে গেছে দেখেন, জায়গা নাই একদমই।
গ্রান বেরোইছে সুন্দর একটা, পুরা বাড়ি গ্রানে ভরে গেছে। তো বেশি করে রান্না করলাম, আম্মুকেও দেব, আম্মু আব্বুকে দিব, এ কারণে বেশি করে রান্না করলাম। আর লেটকা খিচুড়ি তো এমনিও বেড়ে যায়, অনেক বেড়ে যায়। চাল কিন্তু আমি 2 পট নিছি, দেখেন কতটুক কতগুলা হয়ে গেছে। আবার মুরগি, লাউ সব কিছু দেওয়া তো। তো এই তো আমার খিচুড়ির ফাইনাল লুক, দেখেন কেমন হয়েছে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, পাশেই থাকবেন আমাদের। তো খিচুড়িতে এখন মেন জিনিসটা দিয়ে দিব, যেটা না দিলে হয়ই না শীতের খিচুড়িতে। এই তো এখন ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। তো ভিডিওটা যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন আর সাবস্ক্রাইব করবেন। অনেক খিচুড়ি খেতে মন চাচ্ছে কয়েকদিন যাবত, তো আজকে নিজের ঘরেই রান্না করে নিলাম। কার আশায় আবার বসে থাকবো, নিজেই রান্না করে নিলাম। তো এই তো আমার খিচুড়ি। এসে পড়েন, আপনাদেরও সবার দাওয়াত। নেন খিচুড়ির ফাইনাল লুকটা একটু দেখে নেন। খিচুড়ি তো হয়ে গেছে, খিচুড়ি নামিয়ে দিলাম। তো এখন আমি লইটা শুটকি ভর্তা করব খিচুড়ি দিয়ে খাওয়ার জন্য। তো লইটা শুটকিটাকে টেলে নিচ্ছি, আর একটু ধনিয়া পাতাও দিব এটার সাথে। একটু ধনিয়া পাতা দিলে ফ্লেভারটা ভালো আসে, বাচ্চারা তাহলে আর বুঝতে পারে না যে এটা শুটকির ভর্তা না ধনিয়ার ভর্তা, এই কারণে একটু ধনিয়ার পাতাও দিলাম। কাঁচা পেঁয়াজ দিব, এ কারণে রসুনটা আর দিলাম না। তো এই তো সুন্দর করে ভেজে নিচ্ছি। লইটা শুটকিটাকে ভর্তা করবো আজকে। অনেকে তো লইটা শুটকি শুধু ভুনাই খান, ভর্তা কি খেয়েছেন? লইটা শুটকি ভুনা ভর্তা কিন্তু আরো মজা। লইটা শুটকি যেরকম ভুনা খায় ওরকম ভর্তাও খাওয়া যায়, সবই খাওয়া যায়, খাইতে পারলে সবই খাওয়া যায়। আপনারা খেয়ে ট্রাই করে দেখবেন, লইটা শুটকি ভর্তা খুব মজা। তো পাটায় নিয়ে নিচ্ছি ভর্তা, কাঁচামরিচ, ধনিয়া পাতা আর এই তো পেঁয়াজ কুচি, এগুলা কাঁচা বেটে দিব। এটা একটু আস্তে আস্তে রাখবো, তাহলে ভর্তাটা খেতে খুব মজা লাগে। তো সাথেই থাকেন, চলেন বেটে নিই।
তো এই তো ভর্তাটা বেটে নিচ্ছি এখন। সাথেই থাকেন, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, পাশে থাকা বেল বাটনটাও টিপ দিয়ে দিবেন। আর এইভাবে ভর্তা খেয়ে দেখবেন, যারা জীবনে লইট্টা শুটকি খান নাই একবার হলেও খেয়ে দেখবেন। ভুনা এবং ভর্তা দোনোটাই অনেক মজার, খেয়ে দেখবেন। লইট্টা শুটকি আমি কাঁচাটাও খেয়েছি, ভর্তাটাও খেয়েছি, না কাঁচা মাছটাও খেয়েছি, আবার শুটকিটাও খেয়েছি। তো আপনারা চাইলে খেয়ে দেখতে পারেন, খুব মজা। তো আজকে তো আমার খিচুড়ির সাথে এই সুন্দর একটা ভর্তা পরিবেশন করবো আপনাদের সামনে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, তারপর পাশে থাকা বেল বাটনটাও টিপ দিয়ে দিবেন, তাহলে অবশ্যই আমার কোনো নতুন ভিডিও আসার আগে আগে আপনার কাছে পৌঁছে যাবে ইনশাআল্লাহ। আর দোয়া করেন এভাবে যাতে সুস্থ থাকি, সবসময় যাতে আপনাদের সাথে সুন্দর সুন্দর ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারি। তো আমার বাচ্চারা তো এসে পড়ছে মাদ্রাসা থেকে, তো এখন ওরা ইয়ে করতেছে, পরীক্ষা দিয়ে এসে পড়লো, এখন গোসল করবে, গোসল করে আবার বিকালে আবার কোচিং আছে, কোচিংয়ে চলে যাবে। কালকে ইংলিশ পরীক্ষা, তো আজকে আরবি পরীক্ষা হলো, কালকে ইংলিশ পরীক্ষা, তো আর কোচিং তো যেতেই হবে। দোয়া করেন আমার বাচ্চারা যাতে পাশ করে। আর এই তো বলতে বলতে ভর্তাও বাটা হয়ে যাচ্ছে, সুন্দর করে বেটে নিচ্ছি, সাথেই থাকেন। এখন এটাকে কাঁচা পেঁয়াজ দিয়ে বেটে নিব। তো এই তো ভর্তা তো বাটা হয়ে গেল। তো এখন আমি কাঁচা পেঁয়াজগুলোকে অর্ধেক বাটা করে মিশিয়ে নিব এই ভর্তার সাথে। দেখবেন এই ভর্তাটা খেতে আরো বেশি স্বাদ হয়ে যাবে। তো যারা কাঁচা পেঁয়াজ খান না, একবার হলেও এই ভর্তার সাথে, মানে যে কোনো ভর্তার সাথে এরকম আদা বাটা করে পেঁয়াজ দিয়ে দেখেন, খুবই স্বাদ লাগে, খুবই স্বাদ, সেটা বলার বাইরে। এত মজা লাগে সেটা বলে বোঝাতে যাবে না। ভর্তা দিয়ে 2 প্লেট ভাত খেয়ে উঠতে পারবেন। এই তো আমার ভর্তা বলতে বলতে হয়েই গেল আমার ভর্তা। কাঁচা পেঁয়াজও মিশানো হয়ে গেছে আর ভর্তাও হয়ে গেল। এই দেখেন আমার সুন্দর ভর্তা, নেন খেয়ে নেন।
এই তো আমার ভর্তা হয়ে গেছে, বলে বোঝানোর মতো না, এত স্বাদ হইছে, অনেক মজা হইছে, অনেক মজা হইছে। এই তো আমার ভর্তার লুক। কে কে খাবেন এসে পড়েন ভর্তা দিয়ে ভাত খেতে। তো রান্না বান্না সব শেষ করলাম, মুছামাছি করে ক্লিন করলাম। তো একবারে এই তো আমার খিচুড়ির ফাইনাল লুক, এই খিচুড়ি আর এই ভর্তা। তো আজকে এখান থেকে বিদায় নিচ্ছি রান্নাঘর থেকে, দেখা হচ্ছে নতুন একটা দিনে রান্নাঘরে। তো বাই।